আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নিউমেরিক্যাল মেথডের অন্যতম গুরুত্বপূর্ণ একটা মেথড, সেটা হচ্ছে fixed point iteration method, যেটাকে ওয়ান পয়েন্ট আইটারেশন মেথডও বলা হয়, যেটার মাধ্যমে আমরা একটা ইকুয়েশনের রুট বের করতে পারি। আমি পূর্ববর্তী ভিডিওতে আমি আপনাদেরকে রুট বের করার বেশ কয়েকটি মেথড নিয়ে আলোচনা করেছি। সেটা হচ্ছে bisection method, false position method, secant method, Newton Raphson method এবং এটা হচ্ছে আমাদের রুট অফ ইকুয়েশনের সর্বশেষ মেথড, সেটা হচ্ছে fixed point iteration বা One Point iteration method. চলুন প্রথমে আমরা বোঝার চেষ্টা করি fixed point iteration মেথডের থিওরিটিক্যাল পার্ট। পরবর্তীতে এই থিওরি ব্যবহার করে একটা math প্রবলেম আমরা সলভ করব, যেখানে আমাদের একটা ইকুয়েশন দেয়া থাকবে, ইনিশিয়াল গেজ দেয়া থাকবে, টলারেন্স দেয়া থাকবে, সেটার ভিত্তিতে আমরা একটা গিভেন ইকুয়েশনের রুট বের করতে পারি। প্রথমে আমরা এটা থিওরিটিক্যাল পার্ট বোঝার চেষ্টা করি। সর্বপ্রথম আমাদেরকে একটা ফাংশন দেয়া হবে, যেটাকে আমরা বলছি এফ অফ এক্স। এরপরে আমাদের যেটা করতে হবে, now rearrange the function f of x so that x is on the left hand side of the equation. অর্থাৎ আমাদের এফ অফ এক্স এটাকে এমনভাবে নিতে হবে যেন x equal to g of x হয়। উদাহরণস্বরূপ আমরা এরকম বলতে পারি, সেটা হচ্ছে এখানে আপনারা একটা ফাংশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে f of x e to the power minus x minus x. তাহলে এখান থেকে আমাদেরকে এই যে এক্স এটাকে সেপারেট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা সেপারেট করে নিলাম x equal to e to the power minus x. তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি যে x equal to g of x, অর্থাৎ এক্স ইকুয়াল টু যেটা পাবো সেটাকে আমাদের জি অফ এক্স ধরতে হবে, এটা হচ্ছে সেই জি অফ এক্স। তাহলে আপনাদের যেই ফাংশনই দেওয়া থাকুক না কেন সেটাকে আপনারা প্রথমে এক্সে রূপান্তরিত করে নেবেন। যেমন দেখতে পাচ্ছেন আমাদের এফ অফ এক্স দেওয়া আছে, এখান থেকে আমরা এক্স বের করে নিব। আর তাহলে দেখুন এখানে যেহেতু আমাদের e to the power minus x রয়েছে, তাহলে আমাদের যে সেপারেট এক্স রয়েছে সেটাকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে এই অংশটা যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। তাহলে এটা মিলে হলো জি অফ এক্স। তাহলে আমাদের x equal to g of x এটা আমাদের ইম্পর্টেন্ট। এবার আমাদের এই এক্সকে আইটারেট করতে হবে, তাহলে সাকসেসিভ ভ্যালু এটাকে আমাদের আইটারেট করতে হবে, যেমন x i, x two, x three, x four, x five, six, seven, eight, nine, ten, x n. এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই আইটারেশন কতক্ষণ পর্যন্ত চলবে? যখন আমরা এক্স এর রিপিটেটিভ ভ্যালু পেয়ে যাব, অর্থাৎ আমাদের যে গিভেন ইকুয়েশন সেটার সাপেক্ষে আমরা যে এক্স পেলাম এবং সেখানে আমরা ভ্যালু বসালাম, যে ইনিশিয়াল ভ্যালু দেয়া থাকবে সেটার ভিত্তিতে আমাদের এখানে আমরা লিখেই দিয়েছি যে initial value x naught will be given.
এবার আমাদের এই ইনিশিয়াল ভ্যালুর সাপেক্ষে আমরা X one, X two, X three, X four, five বের করব। প্রথমে আমাদের একটা ইনিশিয়াল ভ্যালু এক্স not দেওয়া থাকবে, সেটা আমরা বসাবো এক্স ওয়ানে। এখানে আমরা X one equal to g of x naught, তাহলে জি অফ এক্স সেখানে বসাবো এক্স not, তাহলে আমরা এক্স ওয়ান পেলাম, সেই এক্স ওয়ান আবার পরের জি অফ এক্সে আমরা বসাবো। এভাবে এই এক্স টু পরের আমরা এক্স থ্রিতে বসালাম জি অফ এক্স টু। এটা আমাদের ততক্ষণ চলবে যতক্ষণ আমরা এক্সের রিপিটেটিভ ভ্যালু না পাবো, অর্থাৎ এক্সের খুব কাছাকাছি ভ্যালু পাচ্ছি, তখন সেখানে আমরা ক্যালকুলেশন স্টপ করে দিতে পারি এবং যে ক্লোজ অ্যাপ্রক্সিমেট ভ্যালু পাবো সেটাই হবে আমাদের রুট। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের প্রশ্নে অনেক সময় এরকম দিয়ে দিবে যে ইরোর টলারেন্স, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন প্রতিটা আইটারেশনের relative ইরোর বের করবেন। relative ইরোর কি? অর্থাৎ বর্তমান যেই এক্স I পাবেন তার পূর্বের যে এক্স I পেয়েছিলেন সেটা বিয়োগ করবেন এবং বর্তমান যে এক্স I সেটা আপনারা ভাগ করবেন। ধরুন এক্স আই প্লাস ওয়ান, পূর্বের এক্স ছিল হচ্ছে এক্স আই, বর্তমানটা হচ্ছে এক্স আই প্লাস ওয়ান, এটা ভাগ করে একশো পার্সেন্ট করলাম। এটা যদি আমাদের গিভেন ইরোর টলারেন্সের সমান অথবা ছোট হয় সেক্ষেত্রে আমাদের স্টপ করতে হবে। বা অনেক সময় পরীক্ষা এরকম বলে দিবে, যখন আপনি গিভেন ইরোর টলারেন্সের কম ইরোর পাবেন তখন থামবেন, সেক্ষেত্রে কিন্তু ইকুয়াল ভ্যালু নিলে হবে না, সেটা ছোট হতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের relative ইরোর, যেটা আমাদের ইরোর টলারেন্স দেখতে পাচ্ছেন এরকম দেয়া থাকবে, একটা পার্সেন্ট ভ্যালু দেয়া থাকবে, তো সেটার কম হলেই আমরা স্টপ করতে পারবো। এটাই ছিল আসলে বেসিক বিষয়। তো এখন যদি আমরা একটা math প্রবলেম সলভ করি তাহলে অনেক ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমাদের একটা math প্রবলেম দেয়া আছে, সেটা হচ্ছে fixed point iteration method, numerical method, use simple fixed point iteration to locate the root of equation, সেটা হচ্ছে f of x e to the power minus x গুণ use simple fixed point iteration to locate the root of f of x equal to e to the power minus x minus x. এখানে initial value of x naught zero and error tolerance equal to zero point four percent. তাহলে এটাকে আমরা এভাবে সলভ করব। প্রথমে আমরা লিখে রাখি যে given f of x equal to e to the power minus x minus x. আমরা প্রথমেই বলেছি এখান থেকে এফ অফ এক্স থেকে আমাদেরকে এক্সকে সেপারেট করতে হবে এমনভাবে যেটা আমাদের জি অফ এক্স হয়। তাহলে আমাদের এফ অফ এক্স হলো e to the power minus x. তাহলে এই এক্সকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি, এখানে যদি নিয়ে আসি তাহলে আমরা পাচ্ছি e to the power minus x. শুরুতে অবশ্যই বলে রাখি সেটা হচ্ছে আমাদের f of x equal to zero ধরতে হবে। এখানে আমি একটা ভুল কাজ করেছি, সেটা হচ্ছে আমাদের f of x equal to zero, এবার কিন্তু ঠিক আছে, তাহলে এটা ইকুয়াল টু জিরো। তাহলে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা পেলাম e to the power minus x minus x equal to zero, তাহলে এখানে x equal to e to the power minus x, যেটা হচ্ছে আমাদের জি অফ এক্স। তাহলে আমরা বলতে পারি যে g of x equal to e to the power minus x. এখানে যেটা করেছি যে f of x equal to e to the power minus x, আর আগেই বলেছি এফ অফ এক্স হবে জিরো, তাহলে e to the power minus x minus x equal to zero, x equal to e to the power minus x. আর আমরা অবশ্যই সেপারেট এক্সকে আলাদা করার চেষ্টা করবো এভাবে, তাহলে এটা একটা আলাদা একটা ফাংশন হয়ে গেল, সেটা হচ্ছে আমরা নাম দিলাম জি অফ এক্স। তাহলে আমাদের x equal to g of x, দেখতে পাচ্ছেন আমরা পাচ্ছি x equal to g of x. তাহলে এক্স এর আইটারেশন করতে হবে। আর শুরুতেই বলে রাখছি যে আমাদের এক্স not দেয়া আছে, অর্থাৎ এক্স জিরো। তাহলে এবার আমরা চাচ্ছি এক্স ওয়ান বের করতে, এক্স আই প্লাস ওয়ান, যেহেতু শুরুতে আমাদের জিরো আছে তাহলে জিরো প্লাস ওয়ান, তাহলে হচ্ছে এক্স ওয়ান, তাহলে এটা হবে জি অফ এক্স আই, অর্থাৎ এখানে যেটা থাকবে তার থেকে এক কম হবে, তাহলে x one equal to g of x naught সেটা হবে, তাহলে x one equal to g of zero, কারণ আমাদের এক্স নটের ভ্যালু জিরো। এটা যদি আমরা জি অফ এক্সে বসাই, আমাদের জি অফ এক্স হচ্ছে এটা, তাহলে e to the power minus zero equal to one, তাহলে আমরা এক্স ওয়ান পেলাম ওয়ান। এখন আমরা relative error বের করব। আর আমরা অবশ্যই মনে রাখবেন যে ফার্স্ট বা সেকেন্ড আইটারেশনে নর্মালি পাওয়া যায় না, তাহলে তো আপনাদের পরীক্ষায় দুই মিনিটের প্রশ্ন উত্তর শেষ। তো আমরা x one minus x naught by x one গুণ একশো পার্সেন্ট, অর্থাৎ ফার্স্ট আইটারেশনের যে relative error সেটা হচ্ছে একশো পার্সেন্ট, কারণ আগে ছিল জিরো, তো আমরা এখানে একশো পার্সেন্ট, যেহেতু আমাদের একশো পার্সেন্ট গিভেন ইরোর টলারেন্স থেকে বেশি, সো কন্টিনিউ আইটারেশন, এটা হচ্ছে রুল। এবার আমরা সেকেন্ড আইটারেশনে চলে যাই। আর পূর্বে এক্স ওয়ান আমরা পেয়েছিলাম ওয়ান, সেটা আমরা শুরুতে লিখে নিলাম। তাহলে এক্স টু হবে জি অফ এক্স ওয়ান, আমরা আগেই বলেছি এক্স টু যেটা হবে জি অফের ভেতরে সেটা হবে তার এক কম, এক্স টু এখানে এক্স ওয়ান, তাহলে জি অফ ওয়ান, তাহলে এটা আমরা e to the power minus x, তাহলে এখানে যদি বসাই e to the power minus one, e to the power minus one, এটা যদি আপনার ক্যালকুলেটারে ক্যালকুলেট করেন তাহলে ঠিক এই ভ্যালুটা পাবেন। এখন আমাদের সেকেন্ড আইটারেশনের relative error বের করতে হবে, তাহলে x two minus x one divided by x two, R x tour value এইমাত্র পেলাম, আর এক্স ওয়ান ছিল ওয়ান, আর এক্স টু হচ্ছে এটা পেলাম, এটা ভাগ করে আমরা একশো দিয়ে গুণ করলে এটা আমাদের ইরোর পার্সেন্টেজ কিন্তু আরও বেড়ে গেল, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমরা এত পার্সেন্ট পেয়ে গেছি, যেটা একশোর থেকেও বেশি, আবার আমাদের গিভেন পার্সেন্টেজ থেকে অনেক বেশি। সুতরাং এখানে আমরা লিখে দিয়েছি, পরীক্ষায় এটা লিখলে সুন্দর লাগবে, যেহেতু relative error of second iteration is greater than error tolerance, so continue iteration. আমরা আইটারেশন স্টপ করব কখন? যখন এই relative error যদি আমাদের এই পয়েন্ট ফোর পার্সেন্টের কম হতো বা সমান হতো স্টপ করে দিতাম। অনেক সময় প্রশ্নে বলে দেয় যে কম হলে, সেক্ষেত্রে কিন্তু ইরোর পার্সেন্টেজও যদি সেম হয় তাতেও হবে না, এর কম হতে হবে, কিন্তু এখানে আমরা সমান বা ছোট হলেই হচ্ছে। এবার থার্ড আইটারেশনে চলে যাই। সেকেন্ড আইটারেশনে যেটা পেয়েছিলাম এক্স টু, সেটা আমরা এখানে আগে লিখে রাখলাম। তাহলে x three equal to g of x two, g of এই যে এক্স টু এটা আমরা বসালাম। এটা যদি আমরা ইকুয়েশনে বসাই e to the power minus x, কারণ আমাদের জি অফ এক্স ছিল হচ্ছে E to the power minus x. তাহলে এখানে যদি আমরা এটা বসাই, ক্যালকুলেট করি, তাহলে এই ভ্যালুটা পাবো। এবং থার্ড আইটারেশনের relative error আমরা বের করি, X three minus X two X three, X থ্রির ভ্যালু বসালাম, এক্স টুর ভ্যালু, এক্স থ্রির ভ্যালু বসিয়ে একশো পার্সেন্ট দিয়ে গুণ করলাম, তাহলে আমরা পাচ্ছি ছয়চল্লিশ পয়েন্ট এইট নাইন পার্সেন্ট। তবে এটা আমাদের ইরোর পার্সেন্টেজ অনেক কমে গেছে, কিন্তু পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে অনেক বেশি। সুতরাং relative error of third iteration is greater than error tolerance, so continue. এভাবে আমাদের বাকি আইটারেশন করতে হবে। যখন আমরা পয়েন্ট ফোর পার্সেন্টের কম পাবো তখনই স্টপ করবো, অথবা রিপিটেটিভ ভ্যালু, খুব কাছাকাছি ভ্যালু, তখনও স্টপ করতে পারি। তো দেখুন ফোর্থ আইটারেশন একই নিয়ম, থার্ড আইটারেশনে যেটা বের করেছিলাম সেটা বসাবো, আর এর সূত্রটা আগে লিখবো, সেটা হচ্ছে X four equal to G of X three. এখানে যেটা থাকবে তার থেকে এক কম এখানে আসবে। আর এখানে এক্স থ্রির মান বসালাম, যেটা আমরা জি অফ এক্সে বসাবো। জি অফ এক্স ছিল হচ্ছে e to the power minus x, এটা যদি আমরা ভ্যালুটা বসাই e to the power minus zero point six nine two two, তাহলে এক্স ফোর আমরা এটা পাবো। এখানে আমরা relative error বের করবো X four minus X three বা এক্স ফোর। এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে বের করি তাহলে আটত্রিশ পয়েন্ট একত্রিশ পার্সেন্ট, যেটা আবার পয়েন্ট ফোর পার্সেন্টের বড়, তাহলে সো কন্টিনিউ। এবার আমরা ফিফথ আইটারেশনে যাব, তার আগে ফোর্থ আইটারেশনে যেটা পেয়েছিলাম সেটা লিখলাম। তাহলে X five equal to G of X four equal to G of X four, এখানে যে ভ্যালুটা সেটা, এটা এবার যদি আমরা জি অফ এক্স এটা বসাই, এখানে আমরা এক্স ফাইভ এটা পাবো। এটা আপনার ক্যালকুলেট করবেন। আমি যদি পুরো math যদি হাতে করতে যেতাম এই ভিডিওটা প্রায় তিরিশ মিনিট হয়ে যেত, আইটারেশন প্রায় এগারো বারোটা রয়েছে, কিন্তু আপনারা সাথেই থাকুন। আর এখানে আমরা relative error বের করছি X five minus X four বা এক্স ফাইভ গুণ একশো পার্সেন্ট, এটা বের করলে দেখুন অনেকটা কিন্তু কমে গেছে, কিন্তু আমাদের গিভেন ইরোর টলারেন্স থেকেও বেশি, তাহলে কন্টিনিউ। এটা আমি লিখেছি যেহেতু আমাদের relative error বড়, তাহলে কন্টিনিউ। এবার আমরা সিক্স আইটারেশনে চলে যাই, আর এক্স ফাইভ যেটা আমরা পূর্ববর্তী আইটারেশনে পেয়েছিলাম, তাহলে X six equal to G of X five, তাহলে এক্স ফাইভের ভ্যালু যদি বসাই আমরা এই ভ্যালুটা পাবো। এবারও relative error বের করব, তাহলে X six minus X five by X six, এটা যদি ক্যালকুলেট করি তাহলে এটা পাবো, যেটাও আমাদের গিভেন ইরোর টলারেন্স থেকে বেশি। এবার আমরা সেভেন্থ আইটারেশনে যাই, এখানেও সেম একইভাবে আমরা এভাবে কন্টিনিউ করতে থাকবো। আশা করি এটা পারবেন, না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চান সম্পূর্ণ নোট আমি আপনাদেরকে ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে এটা দেখতে পারেন। তাহলে আমরা এইট আইটারেশন, সেখানে যদি যাই তাহলে এক্স এইট বের করবো, এখান থেকে আমরা relative error বের করলাম, দেখুন আমাদের অনেক কিন্তু কমে আসছে, তবুও গিভেন ইরোর টলারেন্স থেকে বেশি। নাইন্থ আইটারেশনে আমরা এক্স নাইন বের করব, যেটা অনেকটা কমে গেছে কিন্তু তবুও বেশি, সুতরাং আইটারেট। টেন্থ আইটারেশনে দেখুন আমরা যেটা পেয়েছি, এটার যদি relative error বের করি দেখতে পাচ্ছেন আমাদের একটু কমলো, এটাও আমাদের গিভেন error টলারেন্স থেকে বেশি, সুতরাং কন্টিনিউ।
তারপরে আমরা ইলেভেন্থ আইটারেশনে যাব। এখানে আমরা ইরোর relative error বের করে যেটা পাচ্ছি সেটা অনেকাংশে কমে গেছে, এটা পয়েন্ট ফোর পার্সেন্টের কাছাকাছি কিন্তু বড়। এবার যদি আমরা টুয়েলভ আইটারেশনে যাই, আমরা অলরেডি এক্স এগারো ইলেভেন আইটারেশন থেকে পেয়েছি এটা, তাহলে X twelve equal to G of X eleven. এবার যদি জি অফ এক্সে বসাই e to the power minus X এগারো, তাহলে এর ভ্যালু পাচ্ছি এটা। তাহলে দেখুন এই যে ভ্যালু পাচ্ছি, এই যে ভ্যালু, এটা কিন্তু অনেকটা কাছাকাছি। আমরা কাছাকাছি দেখলেও কিন্তু স্টপ করতে পারি, অর্থাৎ খুবই কাছাকাছি। দেখুন point five six five six eight four, এখানে সিক্স ফোর। এর যদি relative error বের করি X twelve minus X eleven বা এক্স টুয়েলভ গুণ একশো পার্সেন্ট, তাহলে দেখুন এটা আমরা পাচ্ছি ফোর পার্সেন্টের কম। এভাবে আমরা ফাইনালি লিখব যে relative error of twelve iteration, twelve আইটারেশনের relative error সেটা হচ্ছে point three five five percent, which is less than the given error tolerance of point four percent, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। We have to stop iteration, so the root, অর্থাৎ যেই আইটারেশনে আপনাদের relative error ছোট হবে সেখানে যে এক্স এর ভ্যালু পাবো, তো আমাদের টুয়েলভ আইটারেশনে এক্স টুয়েলভ এর ভ্যালু হচ্ছে এটা point five six six four one four. তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমার ফিক্সড পয়েন্ট আইটারেশন মেথডের একটা math প্রবলেম সলিউশন এবং এর যে থিওরিটিক্যাল পার্ট সেটা। যদি এই বিষয়ে আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি নিউমেরিক্যাল মেথডের আরও অ্যাডভান্সড কোনো টপিক নিয়ে আলোচনা করব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।